সামনে এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা তোমরা দেখতে পাবে। এখানে যদি আসতে চাও প্রচুর নিউ কালেকশন আছে, প্রচুর, অনেক জায়গায় আছে, এক পিস বিক্রি আছে। এই জামাটা কি দাম আসবে? এক পিস বিক্রি আছে 350 টাকা। একত্রে ক পিস নিতে হবে? 3-6 পিস নিতে হবে। ড্রেসগুলো কি দাম আসবে? 215, 250। 3 পিস নিতে হবে না 6 পিস? এই বাবুর ড্রেসগুলো কি দাম আসবে? এগুলো এক পিস বিক্রি আছে না বান্ডেল নিতে হবে? এক পিস বিক্রি আছে, এক পিস বিক্রি আছে এখানে 250 টাকা। সুন্দর সুন্দর এই সোয়েটারগুলো কি দাম আসবে? এগুলো 220। এই ডিজাইনটা। এই ব্লাউজগুলো কি দাম আসবে?
দেখা না হাটে 100 টাকা এটা।
এইগুলো কি দাম আসবে এই কোটগুলো?
এই জকেটটা 100, হুডি 100, হুডি 100। না বলার নেই, হুডি আছে বাচ্চাদের সব 100 টাকা, জকেট 100 টাকা, এটা 350 টাকা, লেডিস মাল 350 টাকা।
মাত্র 100 টাকা। সুন্দর সুন্দর কোট। এইগুলো কি দাম আসবে এই সোয়েটারগুলো?
120 টাকা করে। আবার কি মানে পাশে চলে যান 100 টাকা।
তোর ব্যাগ। এই হাটটি তোমরা পাবে ব্রিজের নিচে ভোর 4:30 থেকে দুপুর 12টা পর্যন্ত এই হাটটি হয়ে থাকে, কেবলমাত্র মঙ্গলবার দিন। এই জুতোগুলো কি দাম আছে? এই জুতোগুলো কি দাম আছে? এইদিকে 100 টাকা।
কি দাম আসবে এগুলো? 150। কি দাম আছে গেঞ্জিগুলো?
150 টাকা দিন।
এগুলো 30 টাকা পিস। আচ্ছা, আর ওই সামনেরগুলো, ওইগুলো
এগুলো সব 30, বেশি নিলে দাম কম আছে। 120 মে এই মাল পাবে না। হ্যালো, 120 মে, 120 মে।
এই জুতোগুলো কত করে বলতিছে?
कितने रुपए बोल रहे? 250 बोल रहे हैं।
এই গেঞ্জি সেটগুলো কি দাম আছে এগুলো? কি দাম আছে এগুলো?
16 नंबर नहीं होगा।
120।
क्या बोल रहे? 16 नंबर हो जाएगा एक साल में। ये गंजी अंदर तक।
এগুলো কি দাম আছে সোয়েটারগুলো? সোয়েটারগুলো কি দাম আছে? 150, 200।
আরে
এই বেনারসি বান্ডেল কিরকমই দাম আসবে?
ওটা ছিঁড়ে দাও।
240 করে পিস। সব রাসমণির ওপরে ব্লাউজ আছে।
আপনার কত পিস লাগে? ও বর্দা, আপনার কত পিস লাগে?
এই নিউ ডিজাইনটা, এইটা বান্ডেল কত পড়বে? 210 টাকা পিস আসবে, এই তো? আরও প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এই রোডটাকে কি রোড বলে? Hospital road. আচ্ছা আচ্ছা, থানা রোড। গাইজ, তোমরা কিন্তু এই রোডটা পেয়ে যাবে হসপিটালের সামনে। সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন, প্রচুর ব্লাউজ আছে এখানে। ডজন ডজন নিতে হবে। এইগুলো 110।
এগুলো 100, 210।
আচ্ছা,
660 টাকা বান্ডিল এনে ধরুন।
এই ডিজাইন
110। কত বেশি নেবেন? 100 ডজন নেবেন বলেন, তাহলে পড়তে হবে মিনিমাম ধরে রাখুন 100, সরি 100 পিস নিতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে কম হবে।
এই সোয়েটারগুলো কি দাম আছে এগুলো?
কোনটা দেখুন, কোনটা নেবেন?
এই চেনবিহীন, চেনবিহীন ওইগুলো, এগুলো কি দাম আছে?
350।
গাইজ, এই মার্কেটটা তোমরা পেয়ে যাবে একদম ব্রিজের নিচে, কেবলমাত্র মঙ্গলবার দিন বসে। এটা মঙ্গলার হাট বলেই মঙ্গলবার দিন বসে ভোর 4টে থেকে দুপুর 12টা পর্যন্ত। তো এটা হলো হোলসেল রেডিমেড মার্কেট। অনেক জিনিসের কোয়ালিটি একদম খারাপ, আবার অনেক জিনিসের কোয়ালিটি খুব ভালো, কম রেঞ্জের মধ্যে, যেগুলো তোমাদেরকে একটু ঘোরাফেরা করে নিজে থেকে কোয়ালিটি দেখে যাচাই করে কেনাকাটা করতে হবে। প্রত্যেক মার্কেটের মতোই বলবো, প্রথমে যে কেনাকাটা একদম করবে না, আগে পুরোটা একটু ঘোরাফেরা করবে, যাচাই করবে, তারপরে কেনাকাটাটা শুরু করবে। যারা খুব অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করতে চাও তাদের জন্য কিন্তু এই মার্কেটগুলো একদম পারফেক্ট। তোমরা কিন্তু মানে খুব কম টাকার মধ্যে প্রচুর লাভ পাবে এইসব মার্কেটে এলে। দেখো আমার মতো দুজন দিদিভাই এসেছে মার্কেটে ভিডিও করার জন্য। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। দেখাচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।